আজ আমরা আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ট্রান প্রোগ্রাম নিয়ে। ফর্ট্রান প্রোগ্রামের অধ্যায় 15 এর আউটপুটস মানে কে এম এর চূড়ান্ত মান নির্ণয় করে। নিম্নে বর্ণিত ফর্ট্রান প্রোগ্রামটি সম্পূর্ণ হওয়ার পর এম এর চূড়ান্ত মান কত হবে তা নির্ণয় করো। এম সমান 3, কে সমান 2, ইউ কে হচ্ছে ইনক্রিমেন্ট, আর do loop do 10, 10টা হচ্ছে লেভেল নাম্বার, জে সমান সমান 4 9 কে, অর্থাৎ জে এর আদিমান 4, শেষ মান 9 এবং ইনক্রিমেন্ট 2। এখানে কেটা ইনক্রিমেন্ট, অর্থাৎ কে সমান 2। যত সময় না জে সত্য হবে তত সময় 2 করে বাড়তে থাকবে। If statement J equal to 6, যদি জে ইকুয়াল টু 6 হয় তাহলে গো টু 10-এ ফেরত দেবো, অর্থাৎ do level নাম্বারে ফেরত দেবো, ডু 10-এ ফেরত যাবো, ডু লুপে ফেরত দেবো। যদি সত্য না হয় তাহলে পরবর্তী লাইনে যাবো, অর্থাৎ এম সমান এম প্লাস 2 স্টার জে যেতে যাবো। তারপরে মানে do loop চলতে থাকবে, do continue মানে do loop চলতে থাকবে। এম সমান সমান 3 স্টার এম, এখান থেকে আমরা এম এর চূড়ান্ত মান নির্ণয় করব। যখন জে এর শর্ত সত্য হবে তখন লাইন 1 2 3 4 5 6 7-এ ফেরত যাব। তাহলে শুরু করা যাক। প্রথমে ধাপ, তারপরে লাইন, তারপরে ব্যাখ্যা। ধাপ এর কোনো পরিবর্তন হবে না, কিন্তু লাইনের পরিবর্তন হবে। তাহলে ধাপ 1, লাইন 1। প্রথমে দেওয়া আছে এম, এম টেন্স টু 3, ধাপ 2, line 2, কে টেন্স টু 2, অর্থাৎ ইনক্রিমেন্ট 2। তারপরে ধাপ 3, লাইন 3, do loop শুরু হবে, do loop শুরু হবে যেখানে যেখানে জে এর আদি মান 4, শেষ মান 9 এবং বৃদ্ধি 2, অর্থাৎ k tends to 2, k tends to 2, k tends to 2। ধাপ 4, লাইন 4, ধাপ 4, লাইন 4। লাইন 4-এ কী দেওয়া আছে? লাইন 4-এ দেওয়া আছে if statement, অর্থাৎ জে ইকুয়াল টু 6, জে এর আদিমান ছিল 4 সমান সমান 6, যা মিথ্যা, যা মিথ্যা, অর্থাৎ do loop নির্বাহ হবে, do loop নির্বাহ হবে। ধাপ 5 লাইন 5, লাইন 5-এ ছিল এম সমান সমান m plus 2 star J. M এর প্রথম মান ছিল 3 plus 2 star 2 star J, J এর মান 4, অর্থাৎ 4 দুগুণ 8 1 11, 4 দুগুণ 8 আর 3 11। আইতে অর্থাৎ কে টেন্স টু 3, অর্থাৎ K A M tends to 3, অর্থাৎ এম এর মান, এম এর প্রথম মানটা কার্যকর অকার্যকর হবে, তাহলে 11। ধাপ 6 লাইন 6, do loop চলতে থাকবে, do loop চলতে চলতে থাকবে। Do loop চলতে থাকবে মানে do loop যে লাইন আছে সেই লাইনে ফেরত যাবে, অর্থাৎ লাইন 3-এ ফেরত যাবে। ধাপ 7 লাইন 3, তাহলে লাইন 3 অর্থাৎ জে সমান সমান জে সমান জে সমান 6, জে সমান 6। এখন 2 করে বাড়বে, তাহলে জে সমান 6 যোগ 2, না 4 যোগ 2, জে সমান সমান 4 ছিল, তাহলে 4 যোগ 2 সমান 6, যা 9 অপেক্ষা 9 গ্রেটার দেন এত ছোট, যা 9 অপেক্ষা ছোট, অর্থাৎ do loop নির্বাহ হবে, do loop নির্বাহ হবে, do loop নির্বাহ হবে। ধাপ 8 লাইন 4, ধাপ 8 line 4, J equal 4 যোগ 2, জে ইকুয়াল 4 যোগ 2 6 সমান 6, যা সত্য। অর্থাৎ যদি if statement সত্য হয় তাইলে ডু লুপে ফেরত যাবে।
সত্য মানে নিয়ন্ত্রণ লেভেল নাম্বারে ফেরত যাবে, অর্থাৎ লাইন 6 ফেরত যাবে, লাইন 6 এ ফেরত যাবে। ধাপ 9, তাইলে লাইন 6 6 6 আছে, do loop চলতে থাকবে, do loop চলতে থাকবে, do loop চলতে থাকবে। তাহলে ধাপ 10, তাহলে do loop কোথায় আছে? Do loop line 3 আছে, 3, do loop line 3 আছে। তাহলে J J equal J equal 6 যোগ 2, অর্থাৎ 8 less than 9, 8 less than 9 মানে ছোট, অর্থাৎ do loop নির্বাহ হবে, do loop নির্বাহ হবে, do loop নির্বাহ হবে। ধাপ 11, লাইন 4, লাইন 4 আছে if statement. তাহলে J J equal J equal 6, আর এখানে পেলাম জে এর মান 8, তাহলে 8 সমান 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 6, যা মিথ্যা, যা মিথ্যা, যা মিথ্যা। ফলে নিয়ন্ত্রণ পরবর্তী লাইনে যাবে, ফলে নিয়ন্ত্রণ পরবর্তী লাইনে যাবে। ধাপ 12, line 5, M equal M equal M plus 2 star J, 2 star J। তাহলে এম এর মান 11 পাইছি, প্লাস 2 স্টার জে 11, আর জে এর মান পেলাম 8, জে এর মান 8, তাহলে 8 দুগুণে 16, 16 আর 11 27। I E K tends to 3, 11 মানে আগেকার মানগুলো অকার্যকর হবে, 27।
আগের মানগুলো সব অকার্যকর হয়ে যাবে। তাইলে ধাপ 13, লাইন 6, do loop চলমান থাকবে, do loop চলতে থাকবে, চলতে থাকবে, do loop চলতে থাকবে, অর্থাৎ নিয়ন্ত্রণ লাইন do লুপে ফেরত যাবে, লাইন প্রথমে 3-এ ফেরত যাবে। ধাপ 14, line 3, line 3, J equal 8 যোগ 2, যা এর থেকে 9 থেকে বড়, তাহলে 10 গ্রেটার দেন 9, 10 গ্রেটার দেন 9, যা সত্য, অর্থাৎ যেখান থেকে আমরা চূড়ান্ত মান নির্ণয় করব সেই লাইনে ফেরত যাবে, do loop মানে ডু লুপের বাইরে চলে যাবে, সত্য, অর্থাৎ ডু লুপের বাইরে যাবে, নিয়ন্ত্রণ ডু লুপের বাইরে যাবে। 15, ধাপ 15, লাইন, লাইন চলে যাবে কত নম্বর লাইনে? লাইন চলে যাবে এই যে এখানে 1 1 2 1 2 3 4 5 6 7 নম্বর লাইনে চলে যাবে, অর্থাৎ 7। এম এর চূড়ান্ত মান নির্ণয় করবো, M equal M star M, তাহলে 3 স্টার এম, এম এর শেষ মান পেলাম কত? 27, তাইলে এম এর চূড়ান্ত মান পাইছি মানে শেষ মান পাইছি 27, অর্থাৎ 3 27 81, 81, 3 27 81। I E K tends to ওর পূর্বের মানগুলো অকার্যকর হবে, তাহলে 3 11 27 এগুলো অকার্যকর হবে, এগুলো সব অকার্যকর হয়ে যাবে। তাহলে 16, ধাপ 16, লাইন 8, প্রোগ্রাম নির্বাহ বন্ধ হবে, প্রোগ্রাম নির্বাহ বন্ধ হবে, প্রোগ্রাম নির্বাহ বন্ধ হবে। ধাপ 17, লাইন 9, প্রোগ্রাম সমাপ্ত হবে। এম এর চূড়ান্ত মান মানে এম এর চূড়ান্ত এম এর চূড়ান্ত মান 81, এটাই অ্যান্সার।